পুনের ইন্দ্রায়ণী নদীতে সেতু ভেঙে বিপত্তি, অন্তত 30 জনের ডুবে যাওয়ার আশঙ্কা। এখনো পর্যন্ত একজনের মৃত্যুর খবর সামনে আসছে। অত্যন্ত বড় খবর আপনাদের জানিয়ে রাখি, পুনের ইন্দ্রায়ণী নদীতে সেতু ভেঙে বিপত্তি, অন্তত 30 জনের ডুবে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে, যার মধ্যে এখনো পর্যন্ত একজনের মৃত্যুর খবর আসছে। যখনই ভেঙে পড়েছিল সেতুটি সেই সময়কার ছবি আপনারা দেখতে পাচ্ছেন। তড়িঘড়ি এনডিআরএফ এর তরফ থেকে উদ্ধার কাজে হাত লাগানো হয় এবং ইতিমধ্যেই প্রায় সেই সময় সেতুর উপরে 30 জন ছিলেন, যাদের এই সেতুতে ভেসে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে। ইন্দ্রায়ণী নদী তার নিচ দিয়ে বয়ে গিয়েছে এবং নদীর স্রোতে 30 জন মতো ভেসে গিয়েছেন বলে জানা যাচ্ছে, যার মধ্যে এখনো পর্যন্ত একজনের নিশ্চিতভাবে মৃত্যুর খবর সামনে আসছে। টেলিফোনে রয়েছেন এই মুহূর্তে আমাদের প্রতিনিধি প্রণয় পাল। প্রণয়, আমি তোমাকে জিজ্ঞেস করব যে পুনের ইন্দ্রায়ণী নদীতে যে বিপর্যয় ঘটেছে সেই বিপর্যয়ের আপডেট কি রয়েছে?
তো যেটা জানা যাচ্ছে, সবার প্রথমে তোমাকে বলে রাখি যে আজকে কিন্তু সকালেই একটা অত্যন্ত মর্মান্তিক একটা দুর্ঘটনার খবর পাওয়া গেছে, যেটা হচ্ছে হেলিকপ্টার দুর্ঘটনায় 7 জন প্রাণ হারিয়েছেন এবং সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই আরো একটি বড় দুর্ঘটনা, পুনের ইন্দ্রায়ণী নদীর উপর যে ব্রিজ, সেই ব্রিজ কিন্তু ভেঙে পড়েছে এবং যেটা খবর পাওয়া যাচ্ছে 25 থেকে 30 জন তলিয়ে গিয়েছেন এবং পুনের পুলিশ যেটা এখনো পর্যন্ত নিশ্চিত করেছে যে একজনের মৃত্যুর খবরও কিন্তু পাওয়া গেছে। আজ যেহেতু রবিবার ছিল, সেই রবিবারের কারণে কিন্তু পর্যটকদের ভিড় ছিল এবং সেই ভিড়ের কারণেই কি এই ব্রিজ ভেঙে পড়লো সেটা অবশ্যই তদন্ত সাপেক্ষ ব্যাপার। তবে ইতিমধ্যেই উদ্ধার কাজ শুরু হয়েছে, সেখানে এনডিআরএফ এর দল পৌঁছে গেছে এবং উদ্ধার কাজ কিন্তু শুরু হয়েছে। যে সমস্ত পর্যটকরা ভেসে গিয়েছে, অর্থাৎ যে এখন পর্যন্ত যেটা জানা যাচ্ছে।
একদমই প্রণয়, আমরা এই খবরের দিকে নজর রাখবো, বিস্তারিতভাবে আবারও আসবো এই খবরের দিকে। তবে এই মুহূর্তে সময় হয়ে গেছে বিরতির, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন।